রাজধানী বুকে ফের আক্রান্ত গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আহত চিত্র সাংবাদিকের নাম সুজিত আচার্য। পেশাগত দায়িত্ব পালন করে রবিবার রাতে ফেরার পথে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন ওই সাংবাদিক। পরবর্তীতে ঘটনার অভিযোগ পেয়ে ঘটনার সাথে জড়িত ছয় জনকে আটক করে পুলিশ। তবে এই ঘটনায় জড়িত আরও দোষীদের গ্রেফতার এবং কঠোর শাস্তি প্রদান সহ রাতে রাজধানীতে পুলিশ টহল জোরালো করার দাবিতে এদিন আমতলী থানায় ডেপুটেশন প্রদান করেন সাংবাদিকরা। ডেপুটেশন প্রদানের পর এদিন থানা চত্বরে এক ধর্ণা কর্মসূচিও সংগঠিত করেন সাংবাদিকরা। ধর্নার খবর পেয়ে ছুটে আসেন জেলার এডিশনাল এসপি। এদিন সাংবাদিকদের সাথে কথা বলে অভিযুক্তদের উপযুক্ত শাস্তি প্রদানের আশ্বাস দেওয়ার পর ধর্ণা মুক্ত হয় আমতলী থানা চত্বর। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এডিশনাল এসপি বলেন, ঘটনার তদন্তে নেমে ছয় অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের আদালতে প্রেরণ করা হবে। সেই সাথে ঘটনায় যে লোহার রড সহ যে সমস্ত জিনিসগুলো দিয়ে আঘাত করা হয়েছে, সেগুলো উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
আমাদের কাছে একটা খবর আসে যে একজন সাংবাদিককে সিদ্ধি আশ্রম এলাকায় গত রাতে কিছু লোক মেরেছে। অ্যাকর্ডিংলি আমরা খবর পাওয়ার সাথে সাথে একটা ইনকোয়ারি করি, আমাদের সাথে কমপ্লেনও আসে। সেই অনুযায়ী আমরা ছয়জনকে এখন অবধি ডিটেন করেছি। ইয়ে চলছে, ওদের ইন্টারোগেশন চলছে। আমরা একটা কেস রেজিস্টার করে আমরা অ্যাজ পার ল আমরা ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করব। এটা আন্ডার ইনভেস্টিগেশন, আমরা ওদের সাথে ইন্টারোগেশন করছি। কমপ্লেনে লেখা আছে যে ওদের উনি রাস্তা দিয়ে আসছিল, একটা প্রোগ্রাম করে মৌলানগর এলাকা থেকে, ওকে রাস্তায় আটকে ওকে মেরেছে। বাকিটা আমরা দেখছি, এটা ইনভেস্টিগেশন।
যে জিনিসগুলো দিয়ে মেরা হয়েছে, সেগুলো কি উদ্ধার করা হয়েছে কিছু?
এগুলো উদ্ধার করা হবে। আমাদের টিম গেছে, ওরা খুব তাড়াতাড়ি আমরা করতে পারবো।
অপরদিকে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজধানীতে রাত্রিকালীন প্রশাসনিক নিরাপত্তা নিয়ে ক্ষোভ উগরে দেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিক শানিত দেবরায়। তিনি বলেন, পেশাগত দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রায়শই সাংবাদিকদের রাত বিরেতে কাজ করে ফিরতে হয়, কিন্তু রাতে তেমন পুলিশি টহল দেখা যায় না, যার ফলে এই ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে। নিরাপত্তার দাবিতে 25 বছর ধরে লড়াই করে আসছেন সাংবাদিকরা, কিন্তু আজও সেই নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয়নি। তাই আবারও প্রশাসনের নিকট নিরাপত্তার দাবি জানিয়েছেন তারা। সেই সাথে এই ঘটনার দোষীদের উপযুক্ত শাস্তি এবং অপর অভিযুক্তদের গ্রেফতারের দাবিও জানিয়েছেন তারা।
আসার কারণ হচ্ছে যে কালকে রাত্রে একটা ঘটনা ঘটেছে, সাংবাদিকদের উপর আবার আক্রমণ হয়েছে, ভীষণভাবে আক্রান্ত হয়েছে আমাদের সাংবাদিকরা। এদেরকে রড দিয়ে পিটিয়ে, মানে এদের পেছনে দুষ্কৃতিকারীরা ছুটতে ছুটতে ওদেরকে মেরেছে রড দিয়ে, মারাত্মক। যেটা কিছুক্ষণ আগে প্রণব বলছিল যে হিন্দি সিনেমাতে এরকম দেখা যায়। ঘটনা হচ্ছে যে as a whole শহরে যদি রাত্রিবেলা পুলিশ টহল থাকে বা অ্যাডমিনিস্ট্রেশন কখনো ঘুমাবে সেটা তো হতে পারে না। তো এই নিরাপত্তা যেভাবে সীমান্তে আমাদের প্রহরীরা জেগে থাকে, আমরা শহর গ্রামগুলি নিশ্চিন্তে থাকে, তেমনি করে রাত্রিবেলার আমরা অনেক রাত্রে যারা কাজ করে ফিরি, এটা আমাদের প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে সেই অর্থে আমরা কিন্তু কখনো কোনো পুলিশ দেখতে পাই না। তো ঘটনা হচ্ছে এগুলি স্ট্রং হলে, অ্যাডমিনিস্ট্রেশনের এই জায়গাগুলি স্ট্রং হলে আমরা নিশ্চিন্তে কাজ করতে পারি, নিরাপদে কাজ করতে পারি। এই নিরাপত্তা সুরক্ষিত করবার জন্য আমরা গত 20 বছর, 25 বছর ধরে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই এটার একটা সুরাহা খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার আমরা জোরালো দাবি জানিয়েছি, আমরা চেয়েছি যে গ্রেপ্তার হয়েছে কয়েকজন, আরও কয়েকজন বাইরে রয়েছে, যেই মানে হাতিয়ারগুলো দিয়ে ওদের উপরে আক্রমণ চালানো হয়েছে, এগুলি রিকভারি হয়নি। এগুলি রিকভারি করে যেন চার্জগুলি সঠিকভাবে প্রয়োগ করে বিষয়টা যাতে কোর্টে ফরওয়ার্ডিং করানো হয়, যাতে করে আমরা বিচার পাই। We are here only for justice, we want justice.
Bureau report, RE News.